কিরে আয় আয়। সো গাইস, সো হে বন্ধু, সবাই জানাই গুড মর্নিং। সুন্দর একটা সকালে সুস্বাগত। আমি রূপম, তোমরা দেখছো আমার চ্যানেল ডেঞ্জার ভাই। তো গাইস, আজকের ভিডিওটা শুরু করলাম এই সকাল থেকে। তো গাইস, ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আজকের ভিডিওতে আমি যা যা করবো তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। বাট আজকে আমার শেয়ার করার বলতে গেলে আমাদের বাড়িতে যা যা করবো সেটাও শেয়ার করবো, আর আমার কোনটা কার রুম বা আমার Home tour এই এটা শেয়ার করবো তোমাদের কাছে। আমার বাড়ির সব কিছু তোমাদের শেয়ার করবো গাইস, তোমরা শুধু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমাকে মা চা দিয়ে গেছে, ঠিক আছে। আমার আমি নিচে ঘরে ছিলাম, এখন এসেছি উপর ঘরে গাইস। এই যে আমাদের উপর ঘর এটা, এখানে মা চা দিয়ে গেছে, আমি চা খাবো। চা খেয়ে তোমার সাথে দেখা হচ্ছে, চলো চাটা খাওয়া যাক।
A few moments later.
So guys, এখন আমি চা খাবো, ঠিক আছে। এই যে আমার চা এখানে রেডি, চা দিয়েছে, তারপর চা বিস্কুট আছে। সো চাটা খাই, খেয়ে নিয়ে গেলবো। চাটা খাই গাইস, নইলে ঠান্ডা হয়ে গেলে তো দেবে গাইস। তো গাইস, এখন থেকে ব্লগটা আবার স্টার্ট করছি। এখন বাজে মনে হচ্ছে ঠিক ঘড়ির কাঁটায় এগারোটা। আমার মুড়ি ফুড়ি খেয়ে মানে কমপ্লিট খাওয়া দাওয়া। তো এখন ব্লগটা স্টার্ট করছি গাইস। এখন আছি আমি আমাদের পিসিদের ঘরের সামনে, ঠিক আছে, পিসিদের ঘরের সামনে। আর ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো হাই দেখো, সেদিকে হচ্ছে আমাদের গ্যারেজ ঘর আছে, ঠিক আছে, সেদিকে গ্যারেজ ঘর আছে। আর আমি এখন ব্লগ স্টার্ট করছি, তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই আমাদের গ্যারেজ ঘরটা, ঠিক আছে গাইস। গাইস এদিকের আবহাওয়াটা দেখো, সেই সেই হাওয়া দিচ্ছে গাইস, সেই সেই হাওয়া। আর এই হচ্ছে আমাদের হামবাজি। সো গাইস, এটা হচ্ছে আমাদের হামবাজি। খুব ঠান্ডা গরুটা গাইস, কি বলবো, মানে যেই এসুক একে যদি কিছু বলুক বা গায়ে হাত বুলোক, অনেক গরু কি বলতো মানে ছটফট করে, এ কিন্তু দেখো এলেই কাছে এলেই আমার বলবো এ আমাকে চিনেছে এত না, এলেই গলা চুলকে দেবো। দেখো গাইস, গলা চুলকে দিতে হবে এখন, এলেই এলেই গাইস। এর সাথে এর সাথে মানে যাই করে গায়ে হাত দাও, গায়ে উঠো, একে মানে এ কোনো কিছুই করবে না, ঠিক আছে গাইস। এ মানে এতটাই শান্ত, যেই এ কোনোদিন কাউকে কিছু বলে না।
তো যাই হোক গাইস, তোমাদেরকে আমাদের এই এই মানে এই সামনের ডাঙাটা আর ভিতরেও একটা ডাঙা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো গাইস। তো যাই হোক গাইস, তোমাদের আমাদের মানে ঘরটা গোটাটাই দেখাবো, কার কোনটা রুম। আর এখন তোমাদেরকে আমাদের এই রাস্তার ধারে যে ডাঙাটা আছে তোমাদেরকে দেখাই। আমার দাদু অনেক জিনিস মানে চাষ করেছে গাইস, চলো দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে আমার গ্যারেজ ঘর আমাদের, ঠিক আছে। এটাতে বাবা হচ্ছে কাজ করে বা আমাদের বক্স ফক্স থাকে, বক্স ফক্স থাকে। আর এদিকে দেখো, এদিকে গাইস দেখো দাদু সব চাষ করেছে। দেখো গাইস পালং শাক আছে এখানে, সব রকম দেখো গাইস চাষ করা এখানে। তারপর গাঁদা গাছ, এখানে ফুল ধরেনি গাঁদা গাছটায়। জবা গাছ আছে, জবা গাছে ফুল হয়েছে, ঠিক আছে গাইস। এটা হচ্ছে আমাদের ঘরের কাছে মানে ডাঙা, ছোট্ট ডাঙা, এখানে চাষবাস করেছে। তো গাইস চলো তোমাদেরকে এবারে আমাদের মানে পুকুর ধারে গিয়ে তোমাদেরকে সেই বড় ডাঙাটা দেখাবো, যেখানে আমি প্রথম সেই প্র্যাঙ্ক ভিডিওটা শ্যুট করেছিলাম। তো সেখান দিয়ে আমি মানে আমার তো লজ্জা লাগে কথা বলতে না সবার সামনে, আমি সেখানে প্র্যাঙ্ক ভিডিওটা শ্যুট করেছিলাম। চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমাদেরকে সেই ডাঙাতে সব কিছু কোথা কী সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। এই কিরে, আয় আয়। তো গাইস দেখো কিরম শান্ত শিষ্টভাবে দাঁড়িয়ে আছে দেখো গাইস। কি যাবা? তো গাইস চলো বেশি বকা যাচ্ছে, চলো সেখানে তোমাদের সাথে ডাঙায় গিয়ে একেবারে দেখা হচ্ছে। সো গাইস আমাদের ডাঙায় চলে এসেছি। আর এখন দেখো গাইস রোদ দেখো, আকাশে শুধু রোদ দেখো গাইস, কি বলবো মুখ পুরো জ্বলে যাচ্ছে, এত গরম, মানে শীতকালেও ভাই গরম ফিল, সেই মজা গাইস। এই ডাঙাতে কি বলবো এত সুন্দর মানে চাষবাস করে এত সুন্দর লাগছে। দেখো গাইস গাঁদা গাছ দেখো, সেই ধরনের সব। ওখানে আছে লিচু, মানে ওটা সবেদা গাছ আছে। চলো সবেদা গাছটা তোমাদেরকে দেখাই। সবেদা গাছটা গাইস এইটুখানি সবেদা গাছে তোমার সবেদা ধরেছে, তোমরা দেখলেও অবাক হয়ে যাবে। দেখো গাইস এইটুখানি গাছ হয়, এই দেখো ভাই কত নিচুতে দেখো সবেদা ধরেছে, পুরো ভর্তি হয়ে আছে, চারিদিকে ভর্তি। এই যে আখ গাছও চাষ করেছে আমার দাদু, দেখো ডাঙাটাকে পুরো মানে চাষ করে ভরে ফেলেছে। এদিকে মানে কড়াই গাছ আছে, এটা কড়াই গাছ আছে, এদিকে গাঁদা গাছ, কুমড়ো ধরেছে দেখো গাইস, এই যে কুমড়ো দেখেছো তো গাইস, মানে কি বলবো চারিদিকে মানে আনাজ চাষ, ফুল গাছ পুরো ভর্তি। আমাদের ডাঙাটা দেখো পুরোটা, এটা হচ্ছে আমাদের ডাঙা। তো ওদিকে গাছ আছে দেখো, এটা হচ্ছে আমড়া গাছ, ঠিক আছে গাইস। বিলিতি আমরা বারো মাসি বিশাল আমড়া হয় গাইস। মানে আমাদের তো পাইকারি দেওয়া হয়, আমরা বাজারে একটা লোক নেয় তাকে পাইকারি দেওয়া দেওয়া হয়। তো আমরা মানে সে বিক্রি করে মানে এত আমরা হয়। আর এখানে ছিল একটা গাইস সবেদা গাছ, সেটাও কেটে মানে পুকুরে ধস নেমে যাওয়ায় সেই গাছটা পড়ে গেছিলো, ঠিক আছে। তাহলে ওতেও প্রচুর সবেদা হতো। আর এই দেখো গাইস এইসব ঢ্যাঁড়স গাছের অবস্থা দেখো, ফুল ধরেছে ঢ্যাঁড়স গাছে।
তো দেখো এটা হচ্ছে আমাদের বড় ডাঙ্গা, ঠিক আছে? এইটা আমাদের পুকুর, এখানে মানে সব রকম চাষ হয়, ওই যে গাছ ফাছ সবই আমাদের এখানের মধ্যে সবই আমাদের। তো আর এখানে দাদু তোলা ফেলেছে, ঠিক আছে? তোলা ফেলেছে, ধান চাষ হবে এবারে। তলা তলা মানে কী হলো, বীজ ফেলা হয়েছে, এখনও তোলা বেরোয়নি। এই যে চারিদিকে দেখো গাইস, তোলা ফেলেছে, এখনও বীজ বেরোয়নি, ঠিক আছে? তো মানে কী বলবো, আমাদের দেখো আমাদের ডাঙার পাশে এত সুন্দর মানে মানে জায়গাটা। আর গাইস দেখো ওখানে তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, দেখো এই যে গাইস দেখতে পাচ্ছ, হাই সেই দূরে ওখানে দেখো গাইস রঙিন মাছ চাষ হয়, ওই যে সেই বেড়া করা দেখতে পাচ্ছ গাইস, যে রঙিন মাছ চাষ হয় গাইস ওখানে। মানে পুরো পুকুরটাতে শুধু রঙিন মাছ ভর্তি, মানে প্রচুর প্রচুর রঙিন মাছ আছে। আর এই একটা পুকুর আছে দেখো গাইস, এই একটা পুকুর। আর এদিকে বন তো ভর্তি ভাই, কেউ আসেনি। আর এখানে ফাঁকা বলেই আমি ভিডিও বানাতে এসেছি, নইলে ভাই আমার প্রথম প্রথম তো লজ্জা লাগে, তোমার সামনেই বললাম। তো যাই হোক গাইস, তোমাদের সামনে একটা মানে কি বলবো, যাই হোক একটা তুলে ধরার জন্যে জাস্ট আমি আজকে দেখা দেখালাম যে আমাদের কী কী চাষবাস করে বা আমার দাদু মানে মাঠে কী চাষ করে, সেটা তোমাদের সামনে তুলে ধরার জন্যেই এই ভিডিওটা শ্যুট করছি গাইস। দেখো এছাড়া কিছু নেই। দেখো এখানে দেখো ওলকপি চারা চাষ হয়েছে, দেখো ধনে গাছ দেখো গাইস। সো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এবারে তোমাদেরকে আমি দেখাবো আমাদের বাড়ি বা আমার ঘর কোনটে, আমার বাড়ির আরও মানে মেম্বারদের ঘর কোনটে, আজকে আমি তোমাদেরকে সব শেয়ার করবো। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো guys।
A few moments later.
So guys তোমাদেরকে আমি আমাদের ঘর দেখা বলেছি, এই দেখো এটা হচ্ছে আমাদের ঘর গাইস, এই হচ্ছে ঘর, ঠিক আছে? তো চলো ভিতরে যাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো গাইস এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে অফিস রুম, এখানে বস বক্স ফক্স থাকে, ঠিক আছে? এই একটা রুম আছে, চলো ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। ভিতরে ঢুকি, চলো দেখা হচ্ছে। তো গাইস এই দেখো এইটা হচ্ছে একটা ঘর, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অফিস রুম, এই যে এতে সব মালপত্র আরে থাকে, এটা হচ্ছে অফিস রুম। আর এইটা এইটাও হচ্ছে একটা অফিস রুম বললেই চলে। এখানে হচ্ছে আগে কাজ হতো, এখন হয়নি। এইটা এখন ঠাকুর ঘর হয়ে গেছে, এখানে আমাদের ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ গাইস যে ঠাকুর আছে সব ঠাকুর। আর এখানে সব আমাদের বক্সের সেট, যে মাইক সেট আছে না, তার সব। তো এই হচ্ছে আমাদের ঘর, এটা হচ্ছে নিচে, বাট এর উপরে যে ঘরগুলো আছে চলো তোমাদের কাছে সেটাও শেয়ার করবো, দেখতে থাকো শুধু। সো গাইস এই হচ্ছে ছাদ, ছাদে উঠে গেছি, ঠিক আছে? ছাদে উঠেছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওই একটা যে খোলা খোলার চালের বাড়ি, এটাও আমাদের, ঠিক আছে? এটাতে মা বাবা ঠাম্মারে থাকে, দেখো ওটা হচ্ছে আমাদের গাইস।
আর যে মা আছে, এটা রান্নাঘর, ওই একটা রান্নাঘর, এইটা হচ্ছে আমাদের ঘর। আর এখানে বক্স আছে, গাড়ি ঘর। আর ওই দেখো গাইস, ওইটা হচ্ছে আমাদের গোয়েল ঘর আছে। তো এই হচ্ছে, এটা দিয়ে আমাদের ছাদের দোতলায় যাওয়া আছে। আর এই হচ্ছে আমাদের এদিকে হচ্ছে, ওইটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, এটা আমার ঘর। তো তোমাদেরকে প্রথমে তোমাদেরকে প্রথমে আমার ঘরটা দেখাই যাই গাইস, দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস দেখো আমার ঘরের অবস্থা, দেখো গাইস, এটা হচ্ছে আমার ঘর, কাজের জিনিস পুরো ভর্তি এখনো গাইস, আমার ঘর ফিটিং হয়নি, তো হবে জাস্ট শুধু দেখতে থাকো গাইস ঘরের অবস্থা দেখো, চারিদিকে মালপত্রই ভর্তি। কি বলবো গাইস, মানে আমার ঘরে এখন মালপত্রই ভর্তি, আমার ঘর পুরো মানে গেলো ঘর না বেকার, এখন এটা হচ্ছে আমাদের বেকার ঘরে আছে। তো যাই হোক চলো এবারে ভাইয়ের ঘরটা তোমাকে দেখাই। ভাইয়ের ঘর বলতে এটা এখনো, এটাতে এখনো বাবারই থাকে, মানে ভাই এখন ছোট বলে বাপি আরই থাকে। তো এই এটা আমাদের বারান্দা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বারান্দা। তো এটা হচ্ছে আমাদের বারান্দা গাইস। আর আজকে যে সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম না, এই ঘর থেকেই শুরু করেছিলাম গাইস। এই হচ্ছে, এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, ঠিক আছে। তো গাইস দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। সো এটাই মানে আমাদের ঘর কালেকশন দেখালাম। তো আর খোলা চালের যে বাড়িটা আছে তোমাদেরকে মানে সেটা যে ভিডিওতে দেখলে, ওটাতেও ওটাতে এখন আমি থাকি, নিচের ঘরে থাকি। আর বাবা মা আর এই এখানে থাকে, বাবা মা এখানে থাকে। তো আর ঠাম্মা দাদু নিচে থাকে, ঠিক আছে। আমি আমি ভাই নিচে থাকি আর ঠাম্মা দাদু নিচে থাকে, বাবা মা এখানে থাকে। এই হচ্ছে আমাদের ঘর কালেকশন, ঠিক আছে গাইস। মানে কি বলবো, ঘর তো তোমাদেরকে দেখালাম। আর কার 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 এরকম মানে ঘরের অবস্থা কমেন্ট করে জানাও গাইস, কার কার এরকম ঘরের অবস্থা। আমার ঘরটা তো দেখলে ভাই, হালচাল দেখলে তো ভাই অবস্থা ঘরটা দেখলে মায়া লাগে ভাই। বলছিলাম এই হচ্ছে আমাদের সেই নিচের ঘর যেখানে আমি থাকি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এটাই ছিল। আর আমার যেটা দেখানোর ছিল সেটা তোমাদেরকে দেখিয়েছি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানাও। আর এরপরে কি টাইপের ভিডিও তোমরা চাও সেটাও আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমি সেই টাইপের ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো গাইস দেখো উপর থেকে এটা হচ্ছে আমাদের ছাদ, উপর থেকে এটা হচ্ছে আমাদের ছাদ, আর ওই ওই বাড়িটা হচ্ছে আমার কাকাদের বাড়ি, ঠিক আছে? আর এখান থেকে আমি এখন ভিডিও শ্যুট করছি। দেখো গাইস এই হচ্ছে আমাদের ঘর। সো ভিউটা দেখো গাইস। সো যাই হোক, অনেক বকা হয়ে গেল। আজকের ভিডিওটা এই অবধি ছিল। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। ছোটো ভাই হিসাবে পাশে থেকো। এরকম Vlog video তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তোমরা শুধু অনেকগুলো অনেক প্রচুর প্রচুর শেয়ার করো আর সাপোর্ট করতে থাকো গাইস। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এইটুকুই। চলো tata, bye bye, best of luck.